হৃদয় আলোকিত হয়ে যাও প্রতিবার আলহামদুলিল্লাহ সুরা পড়বার সময় যখন আপনার কাছে ওই কথাগুলো মনে পড়বে এই সুরার তাফসিরে যা আছে আপনার দিল খুশ হবে ভাল লাগবে পড়তেই মন চাইবে ভাবতেই মন চাইবে আল্লাহ তাআলা কলিজার ভিতরে রবের উপস্থিতি টের পাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমাগো দুঃখ এটাই আখিরাতের কথা কোরআনের কথা পড়তে বললে শুনতে বললে একটু মেহন করতে বললে চললে কুলায় না সাসারে বলবেন সাসা কুদুর আল্লাহর কোরআন শিখেন সুরাকেরা দোয়া কালাম শিখেন একটা কোরআন শরীফের অর্থ তর্জমা কুদুর পড়েন বা শোনেন না কন হুজুর বুঝি দো বালায় আসলে করলে তো বালা শুনলে তাই না কিন্তু সাধুয়ানে গপ মারবেন নি হ্যাঁ মতো কাম কি আর কামে তৈরি কামে তৈরি রাজনীতির আলাপ করবেন নি হ্যাঁ করবো না মানে দেশ তো চলে আমার বুদ্ধিতে আমি না কথা কথা না করে দুইটা কথা না করে মানুষের বুঝবো কেমন অথচ উনার বলে শৈল্য বল কিন্তু চা দোকানে দেখবেন সত্তর বছরের বুড়া মিয়া যেমনি কুদ্দা ওড়ে লাফাইয়া ওড়ে আঠারো বিশ বছরের ফলানি শৈল্য এত বলে তিন আরে রাখ বেড়া চাই কি ডাবইতে চায় কথাটা বোঝ বেড়া চাই সবাই সা দে আইজকে বুঝাই জাম অত করে কথা কোন কোন পয়েন্টে শেখাচ্ছি না করছে আজ যে বুঝলাম যদি আমার বুদ্ধি লই তো তাহলে তাই বেরিয়ে আজ হতে মতে বলুন আল্লাহ রক্ষা করছে আমনিতে বুদ্ধি অন্তত ফতে হতে গৌরে আমনের বুদ্ধি লই রেব্রি কবরে গেলো মানে বেহুদা কথা আসল মানে কি আল্লাহর কোরআন শিখে কোরআন নূর কোরআন আমাদের খতিব সাহেব হজরত মাওলানা আব্দুল মালিক হাফিজ জাতীয় মসজিদ বাইতুল মুকার সম্মানিত খতিব হজরত বলছেন এক মোমেন এক মুসলমান এক আলিম দিন উনি বলছেন আল্লাহর কসম কোরআনুল করিম পড়ে কোরআন শুনে কোরআন পড়তে চেষ্টা করে কোরআনের তফসির পড়তে পড়তে কোনো দিন তৃপ্ত হওয়ার কোনো সুযোগ নাই যে আর পড়তে মন চাচ্ছে না আর জানার কিছু নাই আর বলার কিছু নাই আল্লাহ কসম কোরআন এমন না কোরআন এমন এক কিতাব যা পড়লেই আবার পড়তে মন চাইবে শুনলে আবার শুনতে মন চাইবে ভাবলে আরো ভাবতে মন চাইবে এক দিগন্ত এক আলোর মিনারা এক আলোর ফোয়ারা আপনার জন্য কোরআন খুলে দেয় পৃথিবীর সব কথাই বিরক্তি আসতে পারে আরে রাখടാ কোন সময় ধরে বেন বেন শুরু করছে সর এক কথা কয়বার কস শুনছি না এটা প্রত্যেকবারই যাবেন না করো মানুষ এমন দুনিয়ার অন্য কথাই কি করতে পারে বলতে পারে কিন্তু খোদার কসম কোরআনের বেলায় এমনটা হবে না এটা কোরআনের মঞ্চ এটা কোরআনের কি मौज मौज اللهم জালিল কোরআন রাবি আকলনি নবীজি বলছেন আয় মাওলা কোরআনকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বসন্তের বাতাস বসন্তকালের বায়ু ফাল্গুন চৈত্র মাসের নাকি এই সময়ের হাওয়া ঝিরঝিরে ঠান্ডা খুব গরমও না খুব ঠান্ডাও না আরামদায়ক আল্লাহ নবী বলছেন আমার হৃদয়ে যেন কোরআন বসন্তের বাতাসের মতো ঝিরঝির করে বইতে থাকে আমার শাহেখ আল্লাহ মুফতি মুস্তাকুল নবী সাহেব হুজুর বলেন যে কোরআন যেন হয় আমার গায়ের ওড়না কোরআন যেন হয় আমার গায়ের চাদর এমনটা আল্লাহর কোরআনকে ভালোবাসা তো সুরায় ফাতে আমি আপনাদের কাছে এটা বললাম আল্লাহ নবী সাল্লাম বলছেন এই সুরার অনেক নাম সুরাতুল হ্যান্ড প্রশংসার সুরা সুরাতুল সালা এই সুরা ফাতে বলা হয় নামাজ এটা একটা নাম আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহ তালা বলছেন হাদিসে কুদসি আল্লাহ নিজে বলছেন কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবিদি নামাজকে আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে ভাগ করে নিলাম তো নবীজি বুঝাইতে চাইছেন হাদিসের ব্যাখ্যায় আছে মুহাদ্দিসিন کرام বলেন নামাজকে আমি আল্লাহ আমিই আমার বান্দার মাঝে ভাগ করে নিলাম এই কথা বলে আল্লাহ নামাজ বলতে সালাত বলতে সূরা ফাতিহাকে বুঝিয়েছেন কেন ওই এরপরের শব্দে আল্লাহ তাআলা বলছেন বন্ধু আমার কোন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ তাআলা তৎক্ষণাৎ নবীজিকে শুনাইছেন আল্লাহ বলেছেন বন্ধু আমি নগদ তৎক্ষণাৎ আমি তার জবাবে আমি ফিরিয়ে দেই আমি আল্লাহ তখনই বলি হামিদানি আব্দি তারা শোনো আমার বান্দা আমার প্রশংসা করলো فاذا قال الرحمن الرحیم আল্লাহ বলে বান্দা যখন বলে আর রহমান ইর রহিম রব্বুল আলমির সাথে সাথে বলে আসনা আলাইয়া আবিদি আমার বান্দা আবারও আমার গুণকীর্তন করলো যখনই বলে মালিকী আউমিদ্দিন আল্লাহ বলে মর্যাদা নী আবিদি শোনো শোনো ফেরেশ্তা আমার বান্দা আমার সম্মান আমার মর্যাদা আরো অনেক গুণ বাড়িয়ে দিল এজন্য সুরায় ফাতেহা একটা মুস্তাহাব আমল হলো এটা যে প্রতি আয়াতে ওয়াকফ করা প্রতি আয়াতে কি করা করা প্রতি আয়াতে থামার প্রত্যেক আয়াত আলাদা আলাদা সাত আয়াত সাত ওয়াকফে পড়া 7 বারে তাইলে আল্লাহ তাআলা যেন তৎক্ষণাৎ প্রতি আয়াত শেষ হতেই রব তার কুদরতি জবানে উত্তর